ওহি না জরুত কারুর মণিপত্নী মাগো মনসা দেবী নমস্তুতে। আ দেবী মনসা ও কি ও হে ও কি ও হে ভোলা মহেশ্বর। আরে আগে বন্দি ঈশ্বর, পিছে বন্দি ভোলা মহেশ্বর, ক্ষেত্র বন্দি শেষে গো। ওই যে আগম এক সরোবরে হংস হংসী দেখো কেলি করে, সন্মুখে দা রাইলেন ভোলা মহেশ্বর। বলছে আগম এক সরোবরে, সরোবরের জলে এক হংস আর এক হংসী খেলা করে। আর যেই সরোবরে খেলা করছে সেই সরোবরের পাশেই ছিল একখানা পথ। সেই পথ দিয়ে স্বয়ং মহাদেব এবং দেবঋষি নারদ মামা ভাগ্নে মিলে কোথায় যেত? কমল কাননে পুষ্প চয়ন করিবার তরে। তো যেতে যেতে মহাদেব শুনতে পেয়েছে যে কিসের এত জলের কলরব হয়, আড়াল থেকে দেখি তো। তাই মহাদেব আড়াল থেকে দেখছে যে হংসের পৃষ্ঠের উপরে বসে হংস মনের আনন্দে খেলা করে চলেছে। ওই হংস হংসীর খেলা দেখে দেখে থাকে মহাদেব এক ধ্যানে এক জ্ঞানে। দেখে থাকিতে থাকিতে মহাদেবের কিন্তু পার্বতীর কথা মনে পড়ে যায়। যখনই পার্বতীর কথা মনে পড়ে যায় তখনই মহাদেবের অঙ্গখানা কিন্তু ঘেমে যায়, অর্থাৎ মহাদেবের অঙ্গে কাম জ্বালা চলে আসে। তাই যখনই কাম জ্বালাখানা চলে আসে তখন মহাদেবের অঙ্গ হইতে একটা অমূল্য বস্তু বেরিয়ে আসে। বস্তুখানা কি করেছে মহাদেব? ওই যে হস্তেতে কোহরিয়া ধন, ভাবছে ভোলানাথে ত্রিলোচন, এই ধন আমি রাখিব কোথায় গো? এই স্বর্গে যদি রাখি ধন, যতই আছে দেব দেবীগণ, তাহাদের এবার কি হবে উপায় গো? মহাদেবের অঙ্গ হইতে একখানা বস্তু বেরিয়ে এসছে। বস্তুখানা মহাদেব কিন্তু হস্ত করে ধরে ফেলেছে বাবা। যখনই ধরে ফেলে তখনই দেবঋষি নারদ বলছে, ও মামা ঠাকুর, এ কি কুকর্ম করিলেন আপনি? বলছেন কেন ভাগ্নে? বলছে আপনার নিজের বস্তুখানা নিজে ধরে নিলেন। মহাদেব বলছে সত্যই তো ভাগ্নে, সত্যই তো ভাগ্নে, আমার নিজের বস্তু আমি নিজেই ধরে ফেলেছি, তাহলে এই বস্তু এখন কোথায় রাখা যায়? তাহলে স্বর্গে রেখে দেন মামা ঠাকুর। নারদ বলছে, যখনই ভোলানাথ স্বর্গে রাখতে যায়, 33 কোটি দেবদেবী বলছে, না প্রভু, আপনি তো দেবাদিদেব মহাদেব, দেবতাদেরও দেবতা, আপনার ওই বস্তুর জ্বালা আমরা দেবদেবীরা সহ্য করতে পারবো না, তাহলে কোথায় রাখা যায় ভাগ্নে নারদ? মামা ঠাকুর তাহলে মর্তধামে রেখে দেন। মর্তধামের আমাদের ঊর্ধ্বে কারা আছে? নরনারীর ঊর্ধ্বে মুনি ঋষিগণেরা, যারা সর্বদাই ধ্যান যোগে ব্যস্ত থাকে। তারা জানতে পারে যে মহাদেব কি করেছে, ওই বস্তুখানা মর্তধামে রাখতে চলেছে। ঋষিগণরা বলছে, না প্রভু, আপনার ওই বস্তুর জ্বালা সাধারণ মানবগণেরা সহ্য করতে পারবে না, এই মর্তধাম বিনষ্ট হয়ে যাবে। তাই কোথায় রাখা যায় ভাগ্নে? মর্তধামে যখন রাখা গেল না, তাই নারদ বলছে, মামা ঠাকুর ওই জলের ভেতরে রেখে দিন। যখন এই সরোবরের জলে রাখতে যায়, পোকা মাকড় মৎস্যগণ কীট পতঙ্গ সকলে জেগে উঠে বলছে, না গো প্রভু, আপনি আমাদের সৃষ্টিকর্তা, তাই আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনার ওই ধনের জ্বালা আমরা সহ্য করতে পারবো না, তাই আপনি এক কাজ করুন, আপনি অন্য স্থানে রেখে দিন। তাই যখন এই কথা বলে তখনই আজ দেবাদিদেব বহু চিন্তা ভাবনা করবার পর একখানা উপায় বের করেছে। কি উপায়? ওই যে জলের মধ্যে বাড়িয়ে হাত সৃজাইলেন পদ্মেরই পাত, ধন রাখিলেন পাতার উপরে গো।
জলের মধ্যে ভোলানাথ বাড়িয়েছে হাত, সৃজিয়েছে একখানা পদ্মেরই পাত, বস্তুখানা রেখে দিল পদ্মের পাতার উপরে। জলের মধ্যে দিয়েছে রেখা, সৃজিয়েছে পদ্মেরই টেকা, টেকার সাথে পদ্মের পাতা লেগে আছে, ধন ভেসে যায় সরোবর হইতে সাগরের জলে। ভাসিতে ভাসিতে ভোলানাথের বস্তুখানা পদ্মের পাতার উপরে করে চলে যায় সাগরের জলে। সপ্তদিনের এক অনাহারী, 7 দিন ধরে না খেয়ে আছে একটি শিশু ছানা শ্বেতকাগা, ওই পদ্মের পাতার উপরে বস্তুখানা দেখে ভোজন করে ফেলে। যখনই ভোজন করে নেয় মহাদেবের বস্তু বাবা, ওই সেতুকাগার কণ্ঠখানা জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। তাই নিজের জীবনকে বাঁচাবার জন্য কোনো রকমে কাগা উড়ো দিয়ে গিয়েছে ব্রহ্মদেবের নিকটে। বলছে, ব্রহ্মপিতা রক্ষা করুন আমায়। তাই বলছে ব্রহ্মদেব যে দেখো, তুমি যদি বাঁচাতে চাও জীবন, যাও পুনরায় যেই বস্তু তুমি করেছো ভোজন, সেই বস্তুখানা উগলে রেখে দাও। যখনই ওই খেওয়া নামে শ্বেত কাগাটি পদ্মের পাতার উপরে বস্তুখানা উগলে রেখে দেয়, ওই কাগার ঠোঁট লেগে পদ্মের পাতাখানা ফুটো হয়ে যায়। যখনই ফুটো হয়ে যায়, মহাদেবের বস্তুখানা সাগরের মহাতলে চলে যায়। তাই পুরাণে বলছে, পদ্মের মৃণাল বাইয়ে পাতালে বসিল যাইয়ে, ধন গেল পাতাল সখীদের অঞ্চলে। তাহলে সাগরের মহাতলে রয়েছে পাতাল, পাতালে রয়েছে নাগলোক, যেখানে নাগ নাগিনীর বসবাস। নাগ নাগিনীদের মহারাজা হলো বাসুকী নাগ। বাসুকী নাগের প্রাসাদ থেকে সখীরা পাতাল সরোবরে গিয়েছে ভোরবেলায় স্নান করিবার তরে। স্নান কার্য সম্পূর্ণ হলে সাথে সাথে ওই মহাদেবের বস্তুখানা তাদের চোখে পড়ে। যখন তাদের চোখে এসে যায়, ওই বস্তুখানা তারা অঞ্চলে করে বেঁধে নেয়। তাদের মহারাজা বাসুকীনাগ তার হাতে এসে দিচ্ছে, বলছে যে ওগো মহারাজ, আমরা এই বস্তুখানা সরোবরের জলে লাভ করেছি। তাই বস্তুখানা পেয়ে বাসুকীনাগ বস্তুখানা রেখে দিয়ে মহাদেবের কৃপায় বাসুকীনাগ মায়া নিদ্রা যায় পুষ্প পালঙ্কে। আর বাসুকীনাগের শিওরে বসে ভোলানাথ তখন স্বপ্ন দেখায় যে জাগো জাগো বাসুকীনাগ, তুমি গায়ে করো ভোর, তোমার ঘরে আসিয়াছি আমি দেবাদিদেব শঙ্কর। তোমার ঘরে যে একখানা বস্তু এসেছে, এটা সাধারণ বস্তু নয়, এই বস্তু হলো খুবই মূল্যবান।
এই বস্তুকে যদি তুমি কোনো রকমে মানব জন্ম দিতে পারো, মানব আকার সৃষ্টি করতে পারো, তাহলে ভবিষ্যতে সেই মানব জন্ম নেবার পর তোমাদের পাতালের যত নাগ নাগিনী আছে সকলকে সে রক্ষা করে যাবে। তাই মহাদেব মায়াযোগে ওই বস্তুকে পাঠিয়ে দিলেন কুম্ভরানীর গর্ভের মধ্যে, মানে গর্ভে প্রবেশ করিয়ে দিলেন। এবার দিনে দিনে কুম্ভরানীর গর্ভটা বেড়ে যায়। যখন কুম্ভরানী অর্থাৎ যে কোনো মা 1 মাসের গর্ভবতী হয়, কোনো মা জানতে পারে না। 2 মাসের যদি কোনো মা গর্ভবতী হয়, সর্বদেবদেব মানে একটু করে মায়েদের কানে কানে ঘানাঘুনি হয় যে মাসি দিদি এবার হয়তো আমি গর্ভবতী হয়েছি। 3 মাসের যদি কোনো মা গর্ভবতী হয়, সর্বদেবদেবীগণ জানতে পারে সবার প্রথমে, তারপর সর্বমানবগণ জানতে পারে ওই মা সত্যই গর্ভবতী আছে। তাই 4 মাসের গর্ভবতী হলে গর্ভের ভেতরে রক্ত আর পুজে লেগে যায় ঘোলা। 6 মাসের গর্ভবতী হলে গর্ভে হাড় মাংসে লেগে যায় জোড়া। 6 মাসের গর্ভবতী হলে এই দুধ বের হয়। সপ্তম মাসের গর্ভবতীতে কুম্ভরানী নানান রকম স্বাদ খায়। তাই 8 মাসের গর্ভবতী হলে এই দুধ খায়। 9 মাসের গর্ভবতীতে কুম্ভরানীর বদনে থাকে না রাও, অর্থাৎ কথাবার্তা বলতে পারে না। আর 10 মাসের গর্ভবতীতে কুম্ভরানী তখন যে কোনো মা টেনে তুলে নেয় পা, কারণ সর্বাঙ্গ ভার হয়ে যায়। তাই শাস্ত্র কথায় বলছে, ওই 10 মাস 10 দিন পরিণত হইল, আরে জয় জয় কুম্ভরানী ভূমেষ্টে পড়িল। আরে 3 দিন হলো আজি এ ধুলো বের হয়। এবার 10 মাসে 10 দিন কুম্ভরানীর পূর্ণ হয়েছে, জয় জয় দিয়ে কুম্ভরানী ভূমিষ্ঠে পড়েছে। অর্থাৎ কুম্ভরানী সন্তানকে জন্ম দিয়েছে। কি সন্তান হয়েছে? কন্যা সন্তান। কন্যা সন্তান হয়েছে কুম্ভরানীর। তাই 3 দিন হয়েছে সন্তানকে জন্ম দেওয়া, সন্তানের অঙ্গ থেকে ধুল বের করলেন। পঞ্চম দিনে বের করলেন 5টি কামান। 6 দিনে বের করলেন 6 ষষ্ঠী, এক মাসও বের করলেন মাসিলা কামান। এবার পঞ্চম মাসও করাচ্ছেন কুম্ভরানী তার একমাত্র কন্যার নামকরণ। তাই কুম্ভরানী ডাকিয়ে আনিলেন তথা কুলেরই ব্রাহ্মণ। ব্রাহ্মণ এসে মানে যে কোনো আমরা নামকরণ করতে গেলে আমাদের ব্রাহ্মণকে দিয়ে নাম করাই। তাই পঞ্চম মাসে নামকরণ করাচ্ছে, তাই ডাকিয়ে আনিলেন তথা কুলেরই ব্রাহ্মণ। ব্রাহ্মণ মহাশয় পঞ্জিকা পুঁজি পাথি ঘেটে যত সকলে নাম একদিকে রেখে স্বয়ং মনসা বলিয়া নাম রাখিলেন বেছে।
এক নাম হলো মনসা দেবী, আর এক নাম হলো পদ্মাবতী, আর এক নাম হলো বিষহরী, আবার সনাতনীয় হয়। এ হলো আমাদের মনসা, Maa Manasa দেবীর জন্মখণ্ড পর্ব। এটা আমরা ধোয়া দিয়ে পার করলাম, দৃশ্য দেখাতে গেলে অনেক দেরি হয়ে যাবে, দুই রাত্রির গান। এবারে সমস্ত কিছু আমরা একদিকে রেখে আমরা পালা পর্বের দিকে এগিয়ে যাব, Maa Manasa পালা পর্বের দিকে। ও কি ও হে, ও কি ও হে ভোলা মহেশ্বর।